আসসালামু আলাইকুম। বাংলাদেশে প্রায় নব্বই পার্সেন্ট লোক জায়গা জমির পরিমাপ করতে পারে না। এটা অনেকের কাছে অবিশ্বাস হলেও তিন থেকে চার মিনিটের মধ্যে এই কাজটি সম্পূর্ণ করা যায়। যারা অনেক জটিল মনে করছেন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে খুব সহজে এ ধরনের জমির মাপ করা যায়। তাহলে আমি আপনাদেরকে এখানে বুঝিয়ে দিই। আমি এখানে একটি জমি নিয়েছি যার দৈর্ঘ্য একশো বিশ ফুট, অপরদিকে রয়েছে একশো পঞ্চান্ন ফুট, আর প্রস্থ দুটি রয়েছে ষাট ফুট, আর একটি রয়েছে আটচল্লিশ ফুট। আপনারা এই ফুট ফিতা দিয়ে মেপে নেবেন। তারপর আপনাদেরকে যে কাজটি করতে হবে, বের করতে হবে গড় দৈর্ঘ্য। আমার দৈর্ঘ্য রয়েছে এখানে একশো বিশ আর এইদিকে রয়েছে আমার একশো পঞ্চান্ন। তাহলে আমি এই দুইটা যোগ করে দেবো। ধরেন একশো বিশ ফুট প্লাস আমার রয়েছে একশো পঞ্চান্ন ফুট। এখন আমি এই দুটা ক্যালকুলেটরের মাধ্যমে যোগ করব। ধরেন একশো বিশ প্লাস একশো পঞ্চান্ন ফুট, এখানে আমার মোট এসেছে দুইশো পঁচাত্তর ফুট। আমি এখানে দুইশো পঁচাত্তর ফুট লিখে নিলাম। এখন আমাকে করতে হবে গড় দৈর্ঘ্য। গড় করার জন্য আমাকে অবশ্যই দুই দিয়ে ভাগ করতে হবে। এখানে আমি দুই দিয়ে ভাগ করে দিলাম, দুশো পঁচাত্তর আমার ভাগ দুই, এখানে আমার আসলো একশো সাঁইত্রিশ পয়েন্ট সাত ফুট। অপরদিকে আবার দেখেন, এখন বের করতে হবে আমার গড় প্রস্থ। এখানে আমার প্রস্থ দুটি রয়েছে ষাট ফুট আটচল্লিশ ফুট, তাহলে দুটি আমি যোগ করে দেব, ষাট ফুট প্লাস আটচল্লিশ ফুট। ক্যালকুলেটারে যোগ করে দেখি কত আসে, ষাট প্লাস আটচল্লিশ, আমার এখানে আসলো একশো আট ফুট। এখন ধরেন এটা আমাকে গড় করতে হবে, এই জন্য আমাকে এখানে ভাগ দিতে হবে। এখানে আমি ভুল করে যোগ দিয়েছি, আমার ভাগ দুই, একশো আট ভাগ যদি দুই দিই আমার আসবে চুয়ান্ন ফুট, আমার চুয়ান্ন ফুট। এখন ধরেন আমার গড় দৈর্ঘ্য গড় প্রস্থ দুটার কাজ সম্পূর্ণ হয়েছে। এখন আমার বের করতে হবে ক্ষেত্রফল। আমরা জানি যে ক্ষেত্রফল বার করতে হলে আমাকে দৈর্ঘ্য গুণ প্রস্থ দিতে হয়। দৈর্ঘ্য গুণ প্রস্থতা দিলেই আমার ক্ষেত্রফল চলে আসবে। ক্যালকুলেটারে দেখেন আমি দিলাম, দেখেন আমার দৈর্ঘ্য এখানে রয়েছে একশো সাঁইত্রিশ ফুট গুণ চুয়ান্ন ফুট, একশো সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ। আমি দুটো এখন গুণ করে দিলাম, একশো একশো সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ গুণ চুয়ান্ন। এখন আমার এখানে যে আইসে সাত সাত হাজার চারশো পঁচিশ, যখন আমরা এটা গুণ করব তখন আসবে আমাদের বর্গফুটে, এটা বর্গ ফুট। এখন আমাদের তিনটি কাজ সম্পন্ন করা হয়েছে, গড় দৈর্ঘ্য, গড় প্রস্থ, গড় ক্ষেত্রফল। আমার জমি মাপার মূল কাজটি হয়ে গেছে। এখন আমরা ভূমির পরিমাপ শতাংশে বের করে দেখব। আমরা জানি আমরা জানি যে চারশো পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স বর্গফুটে এক শতাংশ। আমাদের এটা শতাংশে পরিমাপ করার জন্য যে আমাদের মোট ক্ষেত্রফল রয়েছে যে বর্গফুট সাত হাজার চারশো পঁচিশ আমার বর্গফুট বেরিয়েছে, এটাকে আমরা এই চারশো পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স বর্গফুট দিয়ে ভাগ করব। আমি ক্যালকুলেটরের মাধ্যমে ভাগ করে দেখাই। এখানে ভাগ করার পর আমার আসছে সতেরো পয়েন্ট জিরো ফাইভ, এটা আমার এটা আমার শতাংশ সতেরো পয়েন্ট জিরো ফাইভ এটা আমার শতাংশে বের হয়েছে। একইভাবে আমরা ভূমির পরিমাপ কাটাতে বের করব। আমরা জানি সাতশো বিশ বর্গফুট সমান এক কাঠা, তাহলে আমাদের এখানে যে মোট বর্গফুট বের হয়েছে সাত হাজার চারশো পঁচিশ ভাগ এখানে সাতশো বিশ, এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে দেখি কত বের হয়। সাত হাজার চারশো পঁচিশ ভাগ সাতশো বিশ, এটা আমার দশ কাঠাতে এটা আমার বের হয়েছে দশ কাঠা। এভাবে খুব সহজে আপনি তিন থেকে চার মিনিটের মধ্যে আপনার জমির পরিমাপটি বের করে পারেন। এখন আমি আবার আপনাদেরকে বুঝিয়ে দিই। প্রথমে আপনি গড় দৈর্ঘ্য বের করবেন, গড় প্রস্থ, তারপর গড় ক্ষেত্রফল। ক্ষেত্রফল বলতে দৈর্ঘ্য গুণ প্রস্থ বের করলে আপনার বর্গফুট আসবে। তারপর আপনি ভূমির পরিমাপ শতাংশে বের করার জন্য যেখানে শতাংশ দেওয়া রয়েছে চারশো পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স, এটা মোট বর্গফুটে ভাগ করে দেবেন, তাহলে চলে আসবে আপনার শতাংশে। আবার যদি ভূমির পরিমাপ কাটাতে বের করেন তাহলে আবার মোট বর্গফুটকে আবার এই যে সাতশো বিশ বর্গফুট দ্বারা ভাগ করলে আপনার কাঠাতে চলে আসবে। আর যারা যাদের জমি রয়েছে ছয়টি ভুজ আকৃতির কিংবা বৃত্তাকার, এরকম জমি যাদের মাপের প্রয়োজন হয় কমেন্ট বক্সে জানান, আমি আপনাদেরকে আরও বিস্তারিতভাবে সেটা শিখিয়ে দেব।